হ্যালো বন্ধু, রবিনা তার ছোট বোনকে বাজারে পাঠাইছিল, তখন শিবা এসে ডিস্টার্ব করছিল, কয়েকদিন ডিস্টার্ব করছিল। তো আজকে বাজারে পাঠাইছিল বাজার করতে, তাও ডিস্টার্ব করেছিল। তাদের মধ্যে ঝগড়া হচ্ছে।
এই, তুই আমার বোনকে ডিস্টার্ব করিস কেন আপু? হ্যাঁ, ও আমাকে প্রতিদিন ডিস্টার্ব করে।
হ্যাঁ, ডিস্টার্ব করি মানে? আমি রাস্তা দিয়ে শীষ বাজাই, আমার খুশি, আমি ডিস্টার্ব করি কই? এই তুই বেশি বাড়াবাড়ি করবি না রবিনা, তোর বোনকে কিন্তু তোর সব পিটামো দেখবি তুই। এই তুই আমার চিনোস খারাপ, তোর দিমু লাতি। ওই
আ কি, তুই আমার বোনকে মারছস? তুই আমার বড় আপুকে মারছস রবিনা? হ্যাঁ, আমি এক্ষুনি এই যে কেস করবো তোর নামে।
হ্যাঁ, তুই আমার বাল ফেলাবি। ওরে বাবারে, ইগে কি এত বড় হয়ে গেছে।
হা হা হা, তুই আমাকে মারছিস, আমি ভূত হয়ে আছি, এখন দেখ তোর মজা।
তুই আমাকে লাথি দিয়ে উড়ে দিচ্ছিস আর আমার বোনকে ডিস্টার্ব করছিস, খারা তোকে দেখাচ্ছি মজা। ওই
আ আ বাঁচাও বাঁচাও, মরে গেলাম।
হ্যাঁ বোন, যা তুই চলে যা, আমি তো মারা গেলাম, কোনো সমস্যা নাই।